আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে অনেক বছর আগে এই দুনিয়ার জমিন আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিন সুন্দর করে সৃষ্টি করালেন। এই দুনিয়ার জমিন সুন্দর করে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে মানব জাতিদেরকে আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইলেন। এই মানব জাতিরা যখন দুনিয়ার মধ্যে চলে আসলো, এই মানব জাতি দুনিয়ার মধ্যে সুন্দর করে চলে আসার পরে দাম্ভিক পূর্ণ সুন্দর করে জীবন গঠন করতে লাগলো। এই মানুষগুলি আল্লাহ পাকের আইন কানুনগুলো মানা বাদ দিয়া এই মানুষগুলি বাপ দাদার ধর্ম সুন্দর করে পালন করতে লাগলো। হয়তো বলতে পারেন, হুজুর কেমনে আবার বাপ দাদার ধর্ম পালন করেছিল, কেমনে আবার বাপ দাদার ধর্ম তারা পালন করত? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেউ করত সরস্বতী, কেউ করত কালী পূজা, কেউ করত দুর্গা পূজা, কেউ আবার রঙ্গ, কেউ আবার সঙ্গ, কেউ আবার রঙ্গি, কেউ আবার সঙ্গী, কেউ আবার জঙ্গি, কেউ আবার রঙ্গি। মানুষ দেব দেবীর পূজা করতে করতে এক পর্যায়ে যখন মানুষ গুনায় পরিপূর্ণ হইয়া গেল, এই গুনার থেকে মানুষদেরকে ফিরে আনার জন্যে, এই গুনার থেকে মানুষদেরকে হেদায়েতের দিকে আনার জন্যে, এই গুনার থেকে মানুষদেরকে মুক্তি করার জন্যে আমার ভাইরা, আমার আল্লাহ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে দুইটা নিয়ামত নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বন্ধু, এই খারাপ মানুষদেরকে আল্লাহর পথে আনার জন্যে, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর পক্ষে আনার জন্যে, নবী বলা মানুষদেরকে নবীর পক্ষে আনার জন্যে, কোরআন বলা মানুষদেরকে কোরআন পক্ষে আনার জন্যে, নবীজির সুন্নত তরিকা বলা মানুষদেরকে একমাত্র সুন্নত তরিকার দিকে আনার জন্যে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত নাজিল করে দিলেন। এক নাম্বার নিয়ামত হলো আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে জোরে কোন সুবহানাল্লাহ, রহমাতুল লিল আলামিন নবী, মারহাবা কোন, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির মান। মারহাবা কোন। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির মান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিছিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার কোন। ওই নবীকে না বাসিলে, ওই নবীজির সুন্নতকে না মানিলে, ওই নবীকে শেষ নবী না মানিলে থাকবো না ঈমান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির মান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির শান। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীজির মান। মারহাবা কন, আরে একটু জোরে কন না মারহাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক নাম্বার হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যখন চলে আসলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে মানব জাতিদেরকে যখন দুনিয়ার মধ্যে চলে আসলো, এই মানব জাতিদেরকে হেদায়েতের জন্য, মঙ্গলের জন্য, এই মানব জাতিদেরকে নাজাতের জন্য, মুক্তির জন্য, আমার ভাইরা, আমার বন্ধুগণ, কল্যাণের জন্য একটা গাইড, একটা গুড অফ লাইফ আল্লাহ নাজিল করে দিলেন, যার নাম হলো কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা সুন্দর করে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা।
না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, তামাম বিশ্বের সকল মুসলমানদেরকে আপনি জানায় দিন, এক নাম্বার হলো আপনি নবীকে এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলা পাঠাইলাম। দুই নাম্বার হলো আপনার উপর নূহ নামক কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করে দিয়েছি। এই দুইটা জিনিস যারা সুন্দর করে মেনে নিবে, যারা আঁকড়ে ধরবে, যারা সুন্দর করে ধরে ফেলবে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ওগো নবী, এক নাম্বার হলো আপনি নবী বোরহান আপনার উপর নাজিল করে দিয়েছি আমি আল্লাহ কোরআন। জোরে কোন সুবহানাল্লাহ। ওগো নবী, এই দুইটা জিনিসকে যারা মেনে নিবে, এই দুইটা জিনিসকে যারা সুন্দর করে ধরে নিবে, যারা সুন্দর করে বুঝে নিবে, এক নাম্বার হলো আপনি নবী বোরহান আপনার উপর নাজিল করে দিয়েছিলাম আমি আল্লাহ কোরআন। এই দুইটা জিনিস মেনে নিবে যারা, তারাই হলো সত্যিকারের মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। তারাই হলো সত্যিকারের মুসলমান। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে করে দিব জান্নাত দান। জোরে কোন সুবহানাল্লাহ। আজকের মুসলমান ভাইরা রে, যুবক বন্ধু, মুরব্বী বাবাজিরা, বলেন তো দেখি, এই এই কোরআন মানলে, নবীকে মানলে আর আমাদের যদি জান্নাত দিয়ে দেয় তাহলে আর কোনো কিছু দরকার আছে? আর কোনো কিছু বাদান কোনো দরকার নাই। এই কোরআন মেনেছে আবু বকর, এই কোরআন মেনেছে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, নবীকে ভালোবাসছেন হযরত বেলাল, নবীকে মহব্বত করেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য তারা জান্নাতের সার্টিফিকেট পাইছেন কি পাই কি পাইছে কি পায় নাই? কথা বলেন, পাইছে কি পাই নাই? আমার বাইরে আমার বন্ধুগণ, এইরকম তাদের মতো যদি আমি আপনার শক্ত শক্ত করে আঁকড়ে ধরি কোরআনকে, নবীকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনাকেও জান্নাত দিয়ে ধন্য করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বন্ধুগণ, বাস্তবে একটা ইতিহাস সুন্দর করে শোনাইয়া যায়। আমার বাইরে আমার বন্ধুগণ, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে সুন্দর করে বসে আছেন গো বাবা। নবীর প্রতি কেমন ভালোবাসা, নবীর প্রতি কেমন আশিক হওয়ার দরকার আছে, কেমন মহাব্বত করার দরকার আছে। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনটা বড় খারাপ, চুপটি মেরে ঘরের মধ্যে বসে আছেন। এন্ডিমেন্ট টাইম নবী আমার ঘরের মধ্যে তাশরিফ আনলেন, ভিতরে প্রবেশ করলেন। আমার বাইরে আমার বন্ধুগণ, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীর চেহারার দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসি দিলেন। মুসকি মুসকি হাসি দিয়া নবীর দিকে তাকাইয়া ডাক দিয়ে বলতেছেন, দয়াল নবী, আমার একটা প্রশ্ন আছে গো নবী, ও নবী আমার একটা সুন্দর করে প্রশ্ন আছে। বলে কি প্রশ্ন, কি প্রশ্ন বলো বলো। আল্লাহ নবীর বিবি আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীজির মুখের দিকে তাকাইয়া ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, বলেন তো দেখি আকাশের তারকার মতো কার লেকি আছে, আকাশের তারকার মতো কার সওয়াব আছে, আকাশের তারকার মতো কার লেকি আছে? জোরে কোন সুবহানাল্লাহ। এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, এরে আয়েশা, আছে আছে আছে, আকাশের তারকার মতো লেকি আছে, সে হলো আমার সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা সুন্দর করে বলার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মনটা বড় খারাপ, আর কোনো দিকে নজর নাই, কোনো কথা কয় না, মাথাটা নিচুর দিকে দিয়া মুখটা উঁচু করে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, এরে আয়েশা রে, কেন কি জন্য তুমি মনটা খারাপ করলা, কেন কোন কোন অবস্থার জন্য তুমি মনটা খারাপ করলা? তবু আম্মা জান আয়েশা কথা কয় না। এইরকম দেখতে দেখতে একটু পরের বাজার আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মাথাটা উঁচুর দিকে দিয়া নবীর চেহারার দিকে তাকাইয়া দুই চোখের পানি ফেলিয়া আস্তে আস্তে করে সুন্দর করে কান্দিত আর বলতো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবী, আমার আব্বাজি আবু বক্কর কি আপনার উপকার করে নাই? আমার আব্বাজি হযরত আবু বক্কর কি আপনার উপকার করে নাই? আপনি আমার আব্বাজির কথা না বলিয়া আপনি কেন ওমরের কথা বললেন? ওমর কি শুধু আপনাকে ভালোবাসছে, আপনার মহাব্বত করছে, আপনার খেদমত করছে? আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, কেন আয়েশা এই কথা বলো? নবী আমার ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, কেন তুমি এই কথা বলো, কি জন্য তুমি এই কথা বলো? তোমার আব্বাজি আমার উপকার করেছেন, তোমার আব্বাজি হযরত আবু বক্কর আমার উপকার করেছে। বলে তাহলে আপনি আমার আব্বাজির কথা না বলিয়া কেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা কি জন্য বললেন? আমার বাইরে আমার বন্ধুগণ, এবার আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছেন, এরে আয়েশা রে, শোনো শোনো, আমার আবু বক্করের আমলনামায় আকাশের তারকার মতো লিখেই থাকবে, এইটা আমি নবী নিজে মানতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আবু বক্করের আমলনামায় আকাশের তারকার মতো লেখি এইটা আমি নবীজি নিজে কখনো কোনো সময়ের জন্য মানতে পারি না। আমার আবু বকরের এক রাত্রের নেকির পরিমাণ সব কোন কোন সাহাবীর আমলনামায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে আমার বন্ধুগণ, এইভাবে বলতে বলতে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এবার নবীজির চেহারার দিকে সুন্দর করে তাকাইয়া আছেন। এবার ডাক দিয়ে বলতেছেন, রে আয়েশা, তোমার আব্বাজি হযরত আবু বকর আমলনামায় কত লেখি আছে তুমি শুনবা নাকি? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, শুনবো শুনবো শুনবো। বলেন তো দেখি আপনারা শুনবেন নাকি আবু বকরের আমলনামায় কত লেখি আছে? আপনারা শুনবেন নাকি আবু বকরের আমলনামায় কত লেখি আছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইভাবে দেখতে দেখতেই আল্লাহ নবী এবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে সুন্দর করে বুঝাইতেছেন আর ডাক দিয়ে বলতেছেন, এরে আয়েশা রে, শোনো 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 শোনো, তোমার আব্বাজি আবু বকর আমার কি মোহাব্বত করেছেন, কি ভালোবাসছেন। আমি যেই দিন হযরত আবু বকরকে বলেছিলাম, এরে আবু বকর, আর বুঝি পবিত্র মক্কা নগরীতে থাকা হইল না, হিজরত করে আমাদেরকে মদিনার দিকে অবশ্যই যাইতে হবে, কিন্তু সঙ্গী সাথী হইবা তুমি আবু বকর। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আবু বকর ওই দিন থেকে আমার সফর সঙ্গী হইয়া গিয়েছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী এবার ডাক দিয়ে বলতেছেন, এরে আয়েশা রে, শোনো শোনো, একদিন গভীর রাত্রিতে আমি হযরত আবু বকরের বাসার মধ্যে কাছে যাইয়া, দরজার কাছে যাইয়া আস্তে করে ডাক দিছি, আবু বকর, আবু বকর, আবু বকর, জোরে কোন সুবহানাল্লাহ। আস্তে করে ডাক দেওয়ার পরে আমার আবু বকর সুন্দর করে সুন্দর করে দরজাখানা খুলে দিছেন। খুব দরজাখানা খুলে দিয়া তাড়াতাড়ি করে আমার কোলের মধ্যে লইয়া ডাক দিয়ে বলতেছেন, দয়াল নবী আসেন আসেন, তাড়াতাড়ি ভিতরে প্রবেশ করেন। ওগো নবী আসেন আসেন আসেন, তাড়াতাড়ি ভিতর প্রবেশ করেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইভাবে আল্লাহ নবীকে হযরত আবু বকর তাড়াতাড়ি কোলের মধ্যে লইয়া হাঁটি হাঁটি পা পা করে যখন ঘরের মধ্যে প্রবেশ করাইলেন, নবী আবার ডাক দিয়ে বলতেছেন, এরে আবু বকর, তুমি কি রাত্রিতে কোনো সময় ঘুমাও নাই? তুমি কি কোনো সময়ের জন্য কি রাত্রে ঘুমাও নাই? বলে কেন, কি জন্য ইয়া রাসূলুল্লাহ, কেন আমি এই প্রশ্ন করতেছেন? আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, এরে আবু বকর, আমি নবীজি একবার ডাক দিয়েছি, তাও আবার আস্তে করে ডাক দিয়েছি, আবু বকর তুমি অমনি করে দরজা কেন খুলে দিয়ে আমি নবীর সামনে হাজির। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কি রাত্রিতে ঘুমাও নাই? তুমি কি রাত্রিতে ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, ওগো দয়াল নবী, আপনি যেই দিন থেকে বলছেন আবু বকর সঙ্গী সাথী তুমি হইবা, হিজরত করে মদিনার দিকে যাইতে হবে, কিন্তু তুমি হবে একমাত্র সঙ্গী সাথী। ওই দিন থেকে আমি আবু বকর আর বিছানায় ঘুমাই নাই গো নবী। ওই দিন থেকে আমি আবু বকর আর কোন সময়ের জন্য বিছানার মধ্যে ঘুমাই নাই। আমি আবু বকর দরজার সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবী আমার ডাকতে বলতেছেন, রে আবু বকর, তুমি কেন দরজার সঙ্গে তুমি দাঁড়ায় দাঁড়া ঘুম পাড়লা? আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আমি নবী, আমি আবু বকর বিছানার মধ্যে ঘুমায়া যাব, আপনি নবী এসে তাড়াতাড়ি আবু বকর আবু বকর বলে ডাকবেন, আমি আপনার ডাক ঘুম থেকে শুনতে পারবো না, আপনি একাই মদিনার দিকে হিজরত করে চলে যাইবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন আবু বকর তুমি আমার সঙ্গী, ওই দিন থেকে আমি আবু বকর দরজার সঙ্গে দাঁড়ায়া ঘুমাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সামনে নিয়া হযরত আবু বকর এবার নবীজির মদিনার দিকে যাত্রা শুরু করলেন। ওই মদিনার দিকে যখন যাত্রা শুরু করলেন, নবী আমার আস্তে আস্তে করিয়া যখন নবী আমার সামনে সামনে যায়, হযরত আবু বকর পিছনে পিছনে সুন্দর করে যাইতেছে বাজান। এইভাবে যাইতে যাইতে নবী আমার আগে আগে যায়, পিছনে পিছনে হযরত আবু বকর আস্তে আস্তে করে যায়। কিন্তু যাই আর যায়, আবু বকর যেন পিছনে কি কাজ করে কি কাজ করে নবীর সামনে থেকে বুঝতে পারেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, এ আবু বকর রে, তুমি পিছনে কি করতেছো, কি যেন করতেছো, সেই আওয়াজ আমার সামনে আমার কানের মধ্যে আসে। আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, দয়াল নবীজি, আপনি সামনে যাবেন, কোন সময়ের জন্য আপনি পিছনে তাকাইবেন না। এইভাবে যাইতে যাইতে এক সময় নবীজি পিছনের দিকে তাকাইয়া দেখি আল্লাহ নবীজি পা ফেলে ফেলে যখন সামনে আসেন, আবু বকর সেই পায়ের ছাপগুলি মুসাইয়া মুসাইয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, এরে আবু বকর, তুমি কেন আমার পায়ের ছাপগুলি মুছতেছো? কি জন্য তুমি আমার পায়ের ছাপগুলি কেন, কি জন্য তুমি মুছতেছো? আবু বকর তুই চোখের পানিগুলি ছাড়ছিল আর কান্দিছিল। ডাকতে বলতেছেন, দয়াল নবী, এই মক্কার কাফেররা বড় মুনাফিক, এই মক্কার অনেক কাফেররা আছে তারা বিজ্ঞানী, আপনার পা খানা সুন্দর করে পরীক্ষা করবে, আপনার পায়ের ছাপ খানা সুন্দর করে তারা পরীক্ষা করবে, করে দেখবে এটা আখিরি নবীজির কামলিওয়ালার পায়ের ছাপ। এই পায়ের চিহ্ন ধরে ধরে ওরা আপনাকে আক্রমণ করবে, আপনাকে বিদায় করে দিবে। আপনাকে বিদায় করে দিলে কিভাবে ইসলাম বড় জিন্দা হইয়া যাবে। এই জন্য আমি আবু বকর আপনার পায়ের ছাপগুলো মুছি, আপনার পায়ের ছাপগুলো মুছে মুছে আমি আবু বকর পিছনে পিছনে আসি। জোরে কোন সুবহানাল্লাহ। এরা বন্ধু, নবী প্রেমিক কেমন ছিলেন, নবীর আশিক কেমন ছিলেন বাজান, তাদের থেকে আমাদের ইসলামের আদর্শ শিখতে হবে কি হবে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী এইভাবে হাঁটতে হাঁটতে নবী আমার আর কিছুতেই হাঁটতে পারতেছেন না। আবু বকর কি ডাক দিয়ে বলতেছেন, এরা আবু বকর রে, আমি আর নবীজি কোনো সময়ের জন্য হাঁটতে পারতেছি না। আবু বকর দুইটা চোখের পানি ছাড়ছিল আর ডাক দিয়ে বলতেছেন, দয়াল নবী গো, আমি আল্লাহ আবু বকর থাকতে আপনার কোনো টেনশন নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আবু বকর থাকতে আপনার কোনো সমস্যা নাই। ওগো দয়াল নবী, আপনি আবু বকরের পিঠের মধ্যে উঠে পড়ুন, আপনি আবু বকরের কান্দের মধ্যে উঠে পড়ুন, আপনাকে আমি আপনাকে লইয়া আমি আবু বকর মদিনা পর্যন্ত চলে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর নবীকে আমার সুন্দর করে কান্দার ভিতরে নিয়া আস্তে আস্তে করে হেঁটে হেঁটে মদিনার দিকে যাত্রা শুরু করেছিলেন গো বাবা। আমার বাইরে আমার বন্ধুগণ, এইভাবে যাইতে যাইতে দুইজনই পা ব্যথা হইয়া গেছে, হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না। দয়াল নবী ডাকতে বলতেছেন, এরে আবু বকর, একটু বিশ্রাম নেওয়ার দরকার আছে, কিন্তু একটু বিশ্রাম নেওয়ার দরকার আছে। বলো কোথায় বিশ্রাম নেব? সামনে একটা গুহা দেখা যায়, এই গুহার মাঝখানে যাইয়া আমরা একটু দুইজন হলেও একটু বিশ্রাম নেব। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে আস্তে আস্তে করে লইয়া হযরত আবু বকর এবার গুহার মাঝামাঝি যাইয়া আবু বকর ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বাইরে সুন্দর করে দাঁড়ায়া থাকেন, আমি একটু ভিতর খানা দেখি আসি, ভিতরটা পরিপাটি আছে কিনা। আল্লাহ নবী বাইরে দাঁড় করাইয়া আবু বকর ভিতরে চইলা গেলেন। ভিতরে চলে যাইয়া আবার বাইরে আমার বন্ধুগণ সমস্ত সুড়ঙ্গ, অনেকগুলো সুড়ঙ্গ ছিল, সুড়ঙ্গগুলো বুঝাইয়া ফেললেন। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বাইরে আমার বন্ধুগণ, আবু বকর আল্লাহ নবী কিতাবের মধ্যে আসছে বাজান, আবু বকরের পায়ের উপর মাথা খানা দিয়া আল্লাহ নবীজি একটু হলেও সুন্দর করে ঘুমাইয়া গেলেন। কিন্তু বাজান রে আমার বন্ধুগণ আমার, একটু ঘুমানোর পরে আবু বকর দুইটা চোখের পানিগুলি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। কেমন করে কাঁদতেছে, কি জন্য কাঁদতেছে, কি জন্য কাঁদতেছে বাজান? আমার বাইরে আমার বন্ধুগণ, হঠাৎ করে আবু বকরের চোখের পানি নবীজির গাল মোবারক পর্যন্ত সুন্দর করে যখন টস করে পড়ে গেল, নবীজির সুন্দর করে গুমখানা ভেঙে গেছে। আমার বাইরে আমার বন্ধুগণ, গুমখানা ভাঙ্গিয়া যাওয়ার পরে আমার বাইরে আমার বন্ধুগণ, আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, আরে আবু বকর, কি জন্য কাঁদতেছো? তোমার কি স্ত্রীর কথা মনে পড়ছে নাকি? বলে না না, আমার কি জন্য স্ত্রীর কথা মনে পড়ব? তাহলে তোমার সন্তান আদির কথা কি তোমার মনে পড়ছে নাকি? বলে না না, আমার কেন সন্তান আদির কথা মনে পড়বে? বলে তাহলে তোমার পাড়া প্রতিবেশীর কথা মনে পড়ছে? বলে না, আমার কার কথাই তো আমার মনে পড়ে নাই। বলে তাহলে কি জন্য কাঁদতেছো, কেন কাঁদতেছো? আল্লাহু আকবার গন। আমার বাইরে আমার বন্ধুগণ, এইবার আবু বকর দুইটা চোখের পানি সেইরা কান্দিছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনি যখন আপনাকে বাইরে দাঁড় করাইয়া এই গুহার মধ্যে আসি, গুহার মধ্যে এসে দেখি অনেকগুলো সুড়ঙ্গ আছে। প্রত্যেকটা সুড়ঙ্গ আমার রুমাল দ্বারা টুকরা টুকরা কাপড় করিয়া প্রত্যেকটা সুড়ঙ্গখানা আস্তে আস্তে করে সুন্দর করে বুঝাইয়া দিই, কিন্তু একটা সুড়ঙ্গ আমি বোঝানোর মতো কোনো জিনিস পাইছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই সুড়ঙ্গের মধ্যে ছিল বিশাল বড় সাপ। এই সাপের আমার পায়ে দ্বারা ওই সুড়ঙ্গ কানা বুঝাইয়া ফেলছি। সুবহানাল্লাহ কোন। আমার সেই সুড়ঙ্গটা আমার পা দ্বারা যখন বুঝাইয়া ফেলছি, ওই সাপটা আমার পায়ের মধ্যে কামড় দিয়ে দিয়েছে। এই জন্য ব্যথায় বড় আমি কান্না করতেছি। কেন আমার স্ত্রীর কথা মনে পড়ব, কেন আমার সন্তানাদির কথা মনে পড়ব? আমার নবীর সাথে আমার জীবন সবকিছু আমার জীবন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী তাড়াতাড়ি করে উঠিয়া নবীজির মুখের লালা খানা তাই জায়গায় লাগাইয়া দিলে সুন্দর করে বিষ খানা নেমে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার সাপখানা সাপখানা যখন বাহিরে বের হয়ে আসে, এসে ডাকতে বলতেছে, আল্লাহ গো, আমার জবান খানা তুমি একটু খুইলা দাও গো, আমি একটু আখির নবীর সঙ্গে একটু কথা বলবো। সাপের জবান খানা যখন সুন্দর করে খুইলা গেল, ডাকতে বলতেছেন, দয়াল নবী, এই গুহার মধ্যে আমি চল্লিশ বছর হলো ওয়েট করতেছে আপনাকে দেখবো বলে। যেরকম সুবহানাল্লাহ। এই গুহার মধ্যে আমি চল্লিশ বছর হলো আমি ওয়েট করতেছি আপনাকে দেখার জন্য, আপনাকে একটু মহব্বত করার জন্য, আপনার চেহারা দেখার জন্য। কিন্তু আপনার আবু বকর সেই পা দিয়ে সেই গুহাটা সুন্দর করে বুঝে ফেলে দিয়েছে। এই জন্য আমি আবু বক্করের পায়ে দংশন করেছি, পা সরাইছেন, আমি আপনার চেহারা খানা দেখে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইভাবে অনেক লম্বা ইতিহাস গো বাবা, এইভাবে অনেক লম্বা ইতিহাস। আল্লাহ নবী আবু বক্করকে সঙ্গে সঙ্গে কর লইয়া হাঁটি হাঁটি পা পা করিয়া আস্তে আস্তে করিয়া যখন মদিনার দিকে যাত্রা শুরু করে মদিনায় চলে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, নবীজির ইতিহাস সুন্দর করে তাকে বুঝাইতেছেন। ডাকতে বলতেছেন, রে আয়েশা, তোমার আব্বাজির আমলনামায় কত লেখি আছে, তোমার আব্বাজি আবু বক্করের আমলনামায় কত লেখি আছে, তুমি শুনবা নাকি? বলে জি জি আমি শুনবো, তাড়াতাড়ি করে সুন্দর করে বইলা দেন। আল্লাহ নবী ডাকতে বলতেছে, রে আয়েশা, আমার আবু বক্করের এক রাত্রের নেকির পরিমাণ সব কোন সাহাবীর আমলনামায় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আবু বক্করের এক রাত্রের নেকির পরিমাণ নেকির সব কোন সাহাবীর আমলনামায় নাই। আমার আবু বক্করের যাত্রা শুধু আমার সঙ্গে মদিনা পর্যন্ত না, আমার আবু বক্করের যাত্রা একমাত্র মদিনা থেকে জান্নাত পর্যন্ত যাত্রা। জোরে কোন সুবহানাল্লাহ। এ আজকের যুবক বন্ধু, এই জন্য আবু বক্করের আমলনামায় যদি মর্যাদা হইয়া থাকে, বাজার আমাদের জীবন কানা একটু পরিবর্তন করতে হবে, হবে কি হবে না? আমার বাইরে আমার বন্ধুগণ, আমি খুব খুশি হয়েছি বাজান, মাহফিলে এই প্যান্ডেলটা ভইরা গেছে বাজান। আমি আপনাদের জন্য খাস করে একটু দোয়া দিয়ে যাইতে চাই, আল্লাহ পাক এই জায়গায় যেন প্রত্যেক বছর বছর ইনশাল্লাহ মাহফিল করে। আমি কোনো জায়গায় ওয়াজ মাহফিলে যাইয়া ফাঁকি দেই না বাবা, আমি আপনাদের মন ভরে ওয়াজ শোনাবো, কিন্তু তার আগে আমি একটু দেখতে চাই এই মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল কোন ব্যক্তি আছেন দশ হাজার, কোন ব্যক্তি আছেন পাঁচ হাজার, কোন ব্যক্তি আছেন দুই হাজার টাকা। ইনশাল্লাহ আমি বাকি সময় আপনাদেরকে মন ভরে ওয়াজ শোনা দিব ইনশাল্লাহ। কোন ভাই আছেন দশ হাজার, কোন ভাই আছেন পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা করে একটু একটু করে তাড়াতাড়ি করে চলে আসেন বাজান। কোন বন্ধু আছেন দুই হাজার, কোন বন্ধু আছেন পাঁচ হাজার, কোন বন্ধু আছেন সাত হাজার, কোন বন্ধু আছেন দুই হাজার। বাজান জীবনে কোনো কিছুই কিন্তু আমি আপনি নিয়ে যাইতে পারবো না, জায়গা জমি কেউ কোনো টাকা পয়সা কেউ নিয়ে যেতে পারবো না বাজান রে। আজকে একটু একটু করে আসি, শুধু একটা সাদা কাফনে কাপড় ছাড়া কোনো কিছুই আমরা নিতে পারবো না বাজান। একটু একটু করে আসেন বাজান, আমি একটু আপনাদের জন্য দোয়া করতে চাই। একটু মারহাবা। কত হাজার আছে বাজান এখানে?
আট হাজার আছে, এক মন ভুট্টা লাগবে, দশ কেজি।
আট হাজার। এখন ভুট্টা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবাজির নাম কি জানো?
ও মসজিদের ইমাম সাহেব। নারে তাকবীর। পুরাতন মসজিদ, মসজিদের ইমাম সাহেব মোহাম্মদ মাওলানা আব্দুস সামাদ সাহেব আট হাজার টাকা জোরে কান মারহাবা। আরো এক মণ ভুট্টা দশ কেজি বাদাম জোরে কান মারহাবা। মাওলানা আব্দুস সামাদ সাহেব আট হাজার টাকা নগদ, এক মণ ভুট্টা দশ কেজি বাদাম জোরে কান মারহাবা। নারে তাকবীর। টাকাও দিবেন না, তাকবীর দিবেন না, পাইছেন কি? নারে তাকবীর। দানবীর দানবীর জিন্দা, দানবীর দানবীর জিন্দা। আট হাজার টাকা আব্দুস সামাদ সাহেব এক মণ ধান দশ কেজি বাদাম জোরে কান মারহাবা। একটু হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার দানকে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইমান আমলে বানায় দেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, দাদা দাদি নানা নানি চাচা চাচিদের জীবনের গুনাহগুলো মাফ করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার আব্দুস সামাদ সাহেবকে আল্লাহ মক্কা মদিনার মেহমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ তার ছেলে সন্তানদেরকে কুদরতি খায়ের বরকত দান করে দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ পরিপূর্ণ ইমানদার না বানাইয়া, খাঁটি মুসলিম না বানাইয়া কাফনের কাফর পরায়ও না, জোরে কর আল্লাহুম্মা আমিন।